কারা তুমি বিয়ে আসছো?
আরে নাতি তুমি কি কও, এই আইছো কবে?
আইছি কাল।
কাইলে আইছো? তো এতদিন কমেছেলা
সালাম।
বাড়ির ভিতরে হান দিয়েছেলা বুঝি, কইতে সরম হরে। ওই নতুন বিয়ে হচ্ছে তো, এই নতুন বউ লইয়া মগদার কবাও না কিছু না, সেই বাড়ি খান দে খালি ওই বউর লগে গুটুর মুটুর গুটুর মুটুর করো। মুইও হন, মুইও তোমার নানির লইয়া ওরা আমার বয়সের কালে অনেক করছি বুঝছো, কত ঘুরছি, চুমা দিছি, এই গাল ধরছি, এই হাত ধরছি, হ্যাঁ এবার খোটাখুটি। হে নাতি তোরে লইয়া যাই মুই এবার রঙ্গ রসের লীলাতে, তোরে লইয়া যাই মু রাতি রঙ্গ রসের লীলাতে, নাতি বউরে দিবি নি তুই আমারে, নাতি বউরে দিবি নি তুই আমারে, হে নাতি রঙ্গ লীলায় তোরে লইয়া যাই মুই আমি হানি মনে, নাতি বউরে দিবি নাহি আমারে, ভাই রে নাতি বউরে দিবি নাহি আমারে।